আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ক্যারাম টুর্নামেন্ট নিয়ে। বিএম ক্যারাম মিডিয়া কর্তৃক আয়োজিত নিউ ক্যারাম টুর্নামেন্ট 2024, সৌজন্যে মোহাম্মদ আবুল কালাম, আমেরিকা প্রবাসী, বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান। এখন যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই খেলায় দুজন প্লেয়ার আছে, দেশ বরেণ্য এবং নামি দামি খ্যাতি সম্পন্ন প্লেয়ার, যাকে চশমা মামুন বলে চিনে, সেই পটুয়াখালীর মামুন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। মামুন ভাইকে আসার জন্য অনুরোধ করছি। অপর প্রান্তে আছেন
আসসালামু আলাইকুম।
আমাদের ফেডারেশন প্লেয়ার নাটোর থেকে আগত আরিফ ভাই। আরিফ ভাইকে আসার জন্য অনুরোধ করছি। দুজন প্লেয়ারই কিন্তু অনেক ভালো খেলেন, ভালো খেলা করে থাকেন। আজকের দেখা যাক বিএম ক্যারাম মিডিয়ায় তারা কি পারফরমেন্স দেখায়। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মুরব্বী আব্দুল মান্নান চাচা। মান্নান চাচাকে স্ট্রাইক দিচ্ছি যে দুজন প্লেয়ারে যাকে ইচ্ছা তাকে দেওয়ার জন্য, টস করার জন্য, খেলা যাকে ইচ্ছা তাকে, দুজন প্লেয়ার যাকে ইচ্ছা দিতে পারে।
যাকে ইচ্ছা তাকে দিয়ে দেন, যাকে ইচ্ছা তাকে।
যাই হোক, ধন্যবাদ মামুন চাচাকে। মান্নান চাচা আমাদের আরিফ ভাইকে দিয়েছেন।
ঠিক আছে,
সুন্দর একটি টস লক্ষ্য করলাম, টসে জয়লাভ করেছেন।
আরিফ ভাই পাইছে নাকি না? মাপ দাও, গোটে মাপ দাও।
ভাইয়ের পাচ্ছে মামুন ভাইয়ের পাচ্ছে
মামুন ভাই
মামুন ভাই,
এইটি পাবে।
মামুন ভাইটা আছে না।
এটা আছে না?
টসে জয়লাভ করেছেন মামুন, সুদূর পটুয়াখালী থেকে আগত।
ঢাকা জেলা মামুন ক্যারাম, তার একটা নিজের মিডিয়া আছে বলে।
নিয়ে।
এর মাঝে সুন্দর একটি হিট হয়ে গেল, হিট করলেন মামুন। আবারও হাত করে স্ট্রাইক আরিফের হাতে। প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইরা, আপনারা বেশি বেশি করে বিএম ক্যারাম মিডিয়া সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন এবং বিএম মিডিয়ার পাশে থাকবেন। আপনাদের মূল্যবান বক্তব্য অবশ্যই কমেন্টস করে জানাবেন। আরও ধন্যবাদ জানাতে চাই সেই আবুল কালাম ভাইকে, আমেরিকা প্রবাসী, যে বিএম মিডিয়াকে একটি বড় টুর্নামেন্ট এর আয়োজন করে দিয়েছেন।
এখানে দেখতে হবে, কোনো অসুবিধা নেই। এখানে তো বাতাস হচ্ছে, এখানে বসে থেকে চলছে কিনা বন্ধ হয়ে যাচ্ছে কিনা এটা দেখতে হবে। যদি বন্ধ হয়ে যায় তাহলে আবার নতুন করে চালাতে হবে।
এই মামুন, সে কিন্তু অনেক সুন্দর খেলে, সুন্দর খেলা উপহার দেয়। দেখা যাক আজকে বিএম ক্যারাম মিডিয়ার দর্শক শ্রোতাকে ভালো কিছু উপহার দিতে পারে কিনা। সুন্দর করে রেড খেলেছেন মামুন, কাভারের অপেক্ষায়। Red cover Mamun.
সুন্দর করে খেলে চলেছেন নাটোর থেকে আগত আরিফ। আর একটা গুটি ফেলতে পারলে দুটো পয়েন্ট কিন্তু পেয়ে যাবে আরিফ। এবং সুন্দর করে খেলেছিলেন আরিফ, হাত ঘুরে স্ট্রাইক মামুনের হাতে। আর একটা গুটি ফেলতে পারলে 6টি পয়েন্ট কিন্তু পেয়ে যাবে মামুন। দেখা যাক মামুন কি করে, স্ট্রাইক মামুনের হাতে। ছোট্ট একটি মিস, সেই সাথে একটি পয়েন্ট পেয়ে গেল আরিফ। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম নাটোর থেকে আগত আরিফের হাত থেকে। আরিফের সংগ্রহ 1, অপর প্রান্তে মামুন 0। সুন্দর করে রেড খেলেছেন মামুন, রেড কাভার মামুন।
নিউ ক্যারাম টুর্নামেন্ট 2024 সৌজন্যে মোহাম্মদ আবুল কালাম, আমেরিকা প্রবাসী, ঝালকাঠির কৃতি সন্তান। সে একজন ভালো এবং বড় মনের মানুষ। তারই উদ্যোগে আজকের এই টুর্নামেন্ট। এবং সেই সাথে 8টি পয়েন্ট পেয়ে গেল মামুন। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম মামুনের হাত থেকে। মামুনের সংগ্রহ 8, অপর প্রান্তে আরিফ 1। সুন্দর করে রেড খেলেছেন মামুন, সুদূর পটুয়াখালী থেকে আগত। Red cover Mamun.
আবারও হাত ঘুরে স্ট্রাইক আরিফের হাতে। সুন্দর শট, সুন্দর একটি শট নিয়েছিলেন আরিফ। দর্শক শ্রোতা তাকে করতালির মাধ্যমে স্বাগত জানিয়েছেন। আবারও 8টি পয়েন্ট পেয়ে গেল মামুন। ছোট্ট একটি হিট লক্ষ্য করে ফেললাম আরিফের হাত থেকে। আরিফের সংগ্রহ 1, অপর প্রান্তে মামুন 16।
এই অসাত কথা বলে জানাও তাই বলো। তুমি বলো অসাত কথা বলে আমার জানাও তাই বলো এই নম্বরে।
বিএম ক্যারাম মিডিয়া কর্তৃক আয়োজিত নিউ ক্যারাম টুর্নামেন্ট 2024, sponsor by Mohammad Abul Kalam. Bangladesh Barishal জেলার ঝালকাঠির কৃতি সন্তান মোহাম্মদ আবুল কালাম ভাই একজন ভালো মনের মানুষ, বড় মনের মানুষ। সে বিএম মিডিয়াকে একটি টুর্নামেন্টের আয়োজন করে দিয়েছেন, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ।
স্কোর মামুনের ঝুলিতে সংগ্রহ 16, আরিফ নাটোর ঝুলিতে সংগ্রহ 1। আবারও হাত ঘুরে স্ট্রাইক মামুনের হাতে।
মিটার টাকা পাওয়া আমার 5টা স্পিড দেবা।
সুন্দর করে রেড খেলেছেন মামুন, কাভারের অপেক্ষায়। রেড কাভার মামুন, সেই সাথে 12টি পয়েন্ট পেয়ে গেল মামুন। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম, যদিও সাদা গুটি পকেটে যাননি, গিয়েছেন কালা। আবার হাত ঘুরে স্ট্রাইক আরিফের হাতে, আরিফের সংগ্রহ 1। অপর প্রান্তে মামুন 28। সুন্দর করে রেড খেলেছেন মামুন, red cover Mamun. BM carrom media কর্তৃক আয়োজিত নিউ ক্যারাম টুর্নামেন্ট 2024 সৌজন্যে মোহাম্মদ আবুল কালাম, আমেরিকা প্রবাসী। আবুল কালাম ভাই একজন ভালো এবং বড় মনের মানুষ, তার জন্যই আজকের এই টুর্নামেন্টের আয়োজন।
কতগুলো আছে তো
ধন্যবাদ মোহাম্মদ আবুল কালাম ভাইকে।
একটা পান তৈরি করো জর্দা দিয়ে।
সুন্দর করে খেলে চলেছেন আরিফ। সে কিন্তু সুন্দর করে একটি খেলে কিন্তু একটি গুটি কিন্তু কাঠের দিকে তোলার চেষ্টা করেছিলেন। ব্যাড লাক আরিফের। আবারও হাত ঘুরে স্ট্রাইক মামুনের হাতে, আবারও ছোট্ট একটি মিস মামুন। সেই সাথে 3টি পয়েন্ট পেয়ে গেল আরিফ। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম আরিফ ভাইয়ের হাত থেকে। সুদূর নাটোর থেকে আগত আরিফ, সংগ্রহ 4। অপর প্রান্তে সুদূর পটুয়াখালী থেকে আগত মামুন, সংগ্রহ 28।
টাকা 10 টাকা, 10 15 টাকা, কালকে 15 টাকা, কালকে 15 টাকা,
রেড কাভার আরিফ,
15 টাকা, 30 টাকা, 10 টাকা, আর 10 আর 10 লাগলে ডায়াবেটিস খাইতে হবে, ডায়াবেটিস খাইতে হবে। কোথায় কিছু বাড়ি
ছোট্ট একটি মিস আরিফের।
পরে আসেন না
স্কোর মামুন 28, আরিফ 4।
তাহলে আবার কবে আসবে? দোকানদার না
স্লো শট ছিল মামুনের,
কত করে পোয়া না কেজি? হ্যাঁ, 380 টাকা কেজি।
সুন্দর শট, ও ফাইন।
যদি একটি গুটি ফেলতে পারতো আরিফ তাহলে হয়তো 14টি পয়েন্ট কিন্তু যোগ হতে পারতো, কিন্তু ব্যাড লাক আরিফের। আবারও হাত ঘুরে স্ট্রাইক মামুনের হাতে, মামুনের সংগ্রহ 28। 11টি পয়েন্ট পেয়ে গেল, 10টি পয়েন্ট পেয়ে গেল আরিফ। আমার ভাই থাকলে থাকে।
এইখান থেকে খেলা দেখলে হবে না।
ওপেনার হলটা দর্শক দেখতে পাচ্ছে না।
এখনো বোঝা যাবে।
ক্যারামের ভাষায় হিট মিস তো ম্যাচ মিস, সেই হিট কিন্তু মামুন ভাই মিস করছেন। আরিফ ভাই অনেক চাপের মুখে কামব্যাক করার চেষ্টা, সংগ্রহ 14। সুন্দর শট মামুনের।
আমি কি এখানে এটা ফালায়া পরবর্তীতে রেড ফালাতে পারবো না, রেড টাচ দিয়া।
ভাই কি হয়েছে আপু বলেন?
আমি এটা ফালায়া আমি কি রেড দিয়া মানে গুটি মারতে পারবো না?
পারবেন, এটা ফালাইয়া গুটি রেড দিয়া গুটি মারতে পারবেন, তবে যদি সাদা পড়ে যায় সাদা আর উঠবে না,
কিন্তু
রেড পয়েন্ট পাবে না।
রেড পয়েন্ট পাবেন না, রেড পয়েন্ট আপনার লাগেও না, আপনি সেই হিসাবে খেলবেন।
রেডে টাচ লাগতে হবে, এই তো?
হুম,
সাদা যদি পড়ে যায় তাহলে রেড মনে করেন যে আপনি রেড খেলতে পারবেন, কিন্তু পয়েন্ট পাবেন না, আপনার লাভ হবে না।
রেড ফেলতে পারলে 6 পয়েন্ট পেয়ে যাবেন।
এবং 6টি পয়েন্ট পেয়ে গেল।
হ্যাঁ দাও, এই সবার চা দাও, এই করো।
এই মোল্লা।